সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে আমি গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলি। আজকে গাইনেকোমাস্টিয়া সার্জারির পনেরো দিন পরের একটা রেজাল্ট দেখাবো। উনি কোন ডাক্তারের কাছে সার্জারি করেছে, কত টাকা খরচ হয়েছে বিস্তারিত বলার চেষ্টা করব। তো আমি এই স্ক্রিনে দিচ্ছি, দেখেন। এই ভাই কিন্তু একজন মেডিকেল সার্ভিসের সাথে জড়িত, অর্থাৎ একটা হসপিটালের সাথে উনি জড়িত। তো যেহেতু উনি গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, অনেক রিসার্চ করেছে, এরপরে আমার সাথে অনেক কথা বলেছে। আমি ইকবাল স্যারের কথা বলেছিলাম যে আপনি ইকবাল স্যারের কাছে সার্জারি করেন, উনি বাংলাদেশের মধ্যে ফ্রেশ অপারেশন করছে। এরপর কিছুদিন গ্যাপ দিয়ে আবার আমার সাথে যোগাযোগ করে, কারণ উনি রিসার্চ করে দেখেছে যে না, ইকবাল স্যার আসলেই ভালো গাইনোকোমাস্টিয়ার জন্য। তো ফাইনালি ওনার অপারেশনের পরপর একটা আমি আপডেট দিয়েছিলাম, তো এটা পনেরো দিন পরে একটা রেজাল্ট। তো দেখেন একদমই ফ্রেশ কিন্তু একটা রেজাল্ট। এটা যখন তিন মাস চার মাস হবে তখন কিন্তু আরও পরিষ্কার রেজাল্ট আসবে, কারণ গাইনেকোমাস্টিয়া সার্জারির পরে পাঁচ ছয় মাস লেগে যায় টোটাল রিকভারি হতে। তো উনি আমার সাথে যোগাযোগ রেখেছে, আমিও সার্বক্ষণিক ওনাকে গাইডলাইন্স দিচ্ছি কিভাবে কি করতে হবে, কিভাবে চলতে হবে। তো আপনারা যারা নতুন পেশেন্ট আছেন নিঃসন্দেহে আমাদের সেন্টারে চলে আসতে পারেন, আশা করি খুব ভালো একটা অভিজ্ঞতা হবে। আর এই ভাইয়ের সার্জারির পূর্বে ওনার গ্রেড টু বি প্রবলেম ছিল। তো গ্রেড টু বির ক্ষেত্রে আমরা ওনাদের কাছ থেকে ফিফটি থাউজেন্ড কস্টিং করেছি। আর ওনার অপারেশনটি হয়েছে কিন্তু সিঙ্গেল কি হলে, কলকাতা, চেন্নাইয়ে ভালো ভালো জায়গায় যেভাবে অপারেশন হয় দুই পাশে ছোট ছোট দুটা ছিদ্র করে ওইভাবে করা হয়েছে, যাতে দাগ পাঁচ ছয় মাস পরে বুঝায় না যায়। দেখতে পাচ্ছেন ওনার কিন্তু আলাদা কোনো ফোঁটা নাই। অনেক ডাক্তার এপাশে ওপাশে উপরে নিচে মিলে চারটা ফোঁটা করে ফেলে, কিন্তু ইকবাল স্যার সিঙ্গেল কি হলে সার্জারি করছে মাত্র দুইটা ফোঁটা করে, এক্ষেত্রে দাগ একদমই কম হবে। সো ওনার রেজাল্ট আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর একটা প্রশ্ন অনেকে করেন যে ভাই স্পেশাল বেল্ট লাগবে, তো আমাদের কাছে কিন্তু এখন স্পেশাল বেল্ট অ্যাভেলেবল আছে। আমি একটু দেখাই দিচ্ছি। এই যে বেল্টগুলা হাফ এবং ফুল দুই ধরনের বেল্টই আছে। তো এই বেল্টগুলা পরে আপনি যদি বাইরে বের হন অপারেশনের আগে কেউ বুঝতে পারবে না। আপনি polo shirt, T shirt, casual shirt, formal shirt, panjabi সব কিছু পরে বাইরে যেতে পারবেন, কেউ বুঝতে পারবে না যে আপনার প্রবলেম আছে। এরপরে যখন অপারেশন হয়ে যাবে তিন দিন পরে কিন্তু ডাক্তার বলে যে আরও তিন সপ্তাহ বেল্ট পরতে, তখনও কিন্তু আপনি এই বেল্টগুলো পরতে পারবেন। এগুলো গেঞ্জি সিস্টেম বেল্ট, এই জন্য কি হয় মানুষ, বাইরের মানুষ বুঝতে পারে না যে আপনার অপারেশন হয়েছে। এরপরে আপনি নিজেও অনেক কমফোর্টেবল ফিল করবেন, পাশাপাশি আপনার শেপটা সুন্দর রাখবে, ধরে রাখবে। এগুলো কিন্তু কলকাতা, চেন্নাইয়ে দেয়, ভালো ভালো জায়গা অপারেশন করলে এই বেল্টগুলো দেয়। সো এখন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমি বলে দেবো কিভাবে নিতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা থেকে আপনাদের কিছুটা হলেও উপকার হবে। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।